প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব আহ, অনুশীলনী তিন দশমিক একের নবম দশম শ্রেণী ও এসএসসির জন্য এগারো নাম্বার অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। A plus B plus C equal six এবং square plus B square plus C square equal fourteen হলে A plus A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত? তাহলে আমরা আগে আমাদের এই মানটা বের করে নিতে হবে, সেজন্য দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal six, A square plus B square plus C square equal fourteen. আমরা জানি টু ইন্টু এ বি যোগ বিসি যোগ C A equal A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই সূত্রটাতে আমরা মানটা বসাবো। এটার মান আছে সিক্স, সিক্স এর উপর স্কোয়ার মাইনাস এটার মান আছে ফোরটিন, তাহলে ছয়শো ছত্রিশ মাইনাস ফোরটিন সমান হয় আমাদের টোয়েন্টি টু। তাহলে two into square A two into A B plus B C plus C A equal সূত্রটা আমরা A plus B plus C whole square minus square plus B square plus C square সূত্র করলাম। তাহলে A plus B plus C মান আছে সিক্স, সিক্স এর উপর স্কোয়ার, এটার মান আছে ফোরটিন, তাহলে ফোরটিন ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশ থেকে আমরা যখন চোদ্দ বিয়োগ করব তাহলে আমরা পাচ্ছি কত বাইশ পাচ্ছি আমরা টোয়েন্টি টু। এরপরে আমাদের এই মানটা করতে হবে, এখানে এখানে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, তিনটাই সূত্র করব আমরা হোল স্কোয়ারের। A square minus two A B plus B square plus B square minus two C B C plus C square plus C square minus two C A plus A square. তাহলে স্কোয়ার স্কোয়ার টু স্কোয়ার হয়, two square two B square plus two C square, তাহলে minus two A B minus two B C minus two C A. তাহলে এখান থেকে আমরা যদি টুটা কমন নিই, A square plus B square plus C square minus two যদি আমরা কমন নিই, A B plus B C plus C A. তাহলে এটার মান আমরা লিখলে two into square B square, এটার মান আছে কত? ফোরটিন, তাইলে ফোরটিন লিখলাম, মাইনাস এটার মান আমরা পেয়েছি কত? টোয়েন্টি টু, তাইলে চোদ্দ দুগুণ কত হয়? আঠাইশ, মাইনাস কত? বাইশ, তাইলে আমরা পাই কত? ছয়। নির্ণয় মান সিক্স। আমি আবার একটু আলোচনা করি। আহ, আমাদের যে মানটা দেওয়া আছে মানগুলো আমরা লিখে নিব। টু ইন্টু এই সূত্রটা আমরা করে নিব আলাদাভাবে, এই মানটা আমাদের এখানে লাগবে, সেজন্য টু ইন্টু এবি যোগ বিসি যোগ C A equal A plus equal, এটা সূত্র করলাম A plus B plus C whole square minus square plus B square plus C square. এটার মান আমরা লিখেছি সিক্স, সিক্স এর উপর স্কয়ার হবে মাইনাস ফোরটিন, ছয়শো ছত্রিশ মাইনাস চোদ্দ সমান কত হয়? বাইশ, টোয়েন্টি টু। এই মানটা আমাদেরকে দেওয়া আছে। B minus C whole square, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. A minus B whole square সূত্র C square minus two A B plus B square, B minus C whole square B square minus two B C plus C square plus C minus A C square minus two C A plus B square. Square square আমরা যোগ করে নিছি two square, B square B square যোগ করে নিছি two B square, C square C square যোগ করে নিছি টু সি স্কয়ার। পাশে যেটা আছে minus two A B minus two B C minus two C A, এতটুক থেকে আমরা টুটা কমন নিয়েছি, টু কমন নিলে square plus B square plus C square, এখান থেকে আমরা মাইনাস টুটা কমন নিয়েছি, তাহলে তাকে A B plus B C plus C A, তাহলে টু ইন্টু এটার মান আছে চোদ্দ মাইনাস এটার মান আছে পেয়েছি আমরা এখানে বের করে নিয়েছি টোয়েন্টি টু অর্থাৎ বাইশ, তাহলে চোদ্দ দুগুণ আঠাশ, আঠাশ থেকে যদি বাইশ চলে যায় আনসার পাইছি সিক্স। এটাই আমাদের নির্ণয় মান। ধন্যবাদ সবাইকে।